পিতৃপক্ষের সময়টি জন্মকুণ্ডলিতে পিতৃদোষ দূর করার জন্য সেরা বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে পূর্বপুরুষদেরও দেবতার মতন মর্যাদা দেওয়া হয়েছে। এই কারণেই পিতৃপক্ষের সময় লোকেরা তাদের পূর্বপুরুষদের প্রতি তাদের শ্রদ্ধা প্রকাশ করে এবং শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ড দান করে। অনেকে পিতৃপক্ষের সময় পিতৃদোষ নিবারণের ব্যবস্থাও করে, কিন্তু খুব কম লোকই পিতৃদোষের সঠিক শনাক্তকরণ এবং প্রতিরোধ সম্পর্কে জানে। পিতৃপক্ষ ভাদ্র পূর্ণিমা থেকে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া পর্যন্ত চলে। যে ব্যক্তির কুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে তাকে পিতৃপক্ষের সময় কিছু বিশেষ ব্যবস্থাও গ্রহণ করতে হয়, তা লেখা রয়েছে সনাতন হিন্দু ধর্মে। পিতৃদোষের লক্ষণ যেসবগুলি রয়েছে সেগুলি হলো, পিতৃদোষের কারণে একজন ব্যক্তিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত, যাদের কুণ্ডলিতে পিতৃদোষ থাকে তারা অনেক পরিশ্রমের পরেও সন্তান লাভের সুখ পান না বা তাদের সন্তান ভুল সঙ্গেও পড়ে যায়, বংশবৃদ্ধিও বন্ধ হয়ে যায়। এছাড়াও চাকরি বা ব্যবসায় ব্যক্তিকে সর্বদা অসুবিধার সম্মুখীন হতে হয়। কঠোর পরিশ্রম করেও তারা সফলতা পায় না, তাদের কাজে বারবার ব্যাঘাত ঘটে। এছাড়াও ঘরে সুখ সমৃদ্ধি থাকে না, কেউ না কেউ সব সময় অসুস্থ থাকে, বাড়িতে ঝগড়া বিবাদ লেগেই থাকে। ব্যক্তি যতই ঋণ শোধ করুক না কেন সে ঋণ মুক্ত হয় না, দারিদ্র সর্বদা তার উপর বিরাজ করে। এছাড়া ঘরে কন্যা হোক বা পুত্র হোক, তাদের বিবাহে নানা ধরনের বাধা বিপত্তি আসে এবং কোনোদিনও কোনো শুভ কাজ বিনা বাধায় সম্পন্ন হয় না। এছাড়া সন্তানের মৃত্যু বা সন্তানের অল্প বয়সের মৃত্যু পিতৃদোষের আওতাভুক্ত এবং দুরারোগ্য ব্যাধি এবং যে ব্যাধিকে কোনো চিকিৎসক নির্ধারণ করতে পারে না অথচ ভুক্তভোগী ভুগেই যায়, সেটিও কিন্তু পিতৃদোষের আওতাভুক্ত। পিতৃপক্ষের সময় প্রতিদিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি তেলের প্রদীপ জ্বালান। এটি সাধারণ দিনেও করা যেতে পারে, এতে পিতৃদোষ দূর হয়। এছাড়াও পিতৃদোষ দূর করতে বাড়ির দক্ষিণ দেওয়ালে আপনার পূর্বপুরুষদের একটি ছবি রাখুন এবং এবং ছবির সামনে প্রদীপ, ধূপ এগুলো জ্বালান। বিশেষ করে শ্রাদ্ধ পক্ষের সময় এটি করলে বিশেষ উপকার পাবেন।
পূর্বপুরুষদের শান্তির জন্য প্রতিদিন দুপুরে অশ্বত্থ গাছের পুজো করুন। পিতৃপুরুষদের প্রসন্ন করতে কালো তিল, দুধ, গোটা চাল গঙ্গা জলে বা নর্মদার জলে ফুল সমেত অর্পণ করুন। পিতৃদোষ থেকে পরিত্রাণ পেতে পিতৃপক্ষে এবং অমাবস্যার পূর্বপুরুষদের অন্ন অর্পণ করুন এবং পিতৃস্তোত্র পাঠ করুন। এছাড়াও পিতৃদোষ দূর করার জন্য আপনার পিতৃপক্ষের সময় প্রতিদিন ভগবান শিবের পুজো করা উচিত বা একজন যোগ্য ব্রাহ্মণের দ্বারা অভিষেক করা উচিত। পিতৃদোষের অশুভ প্রভাব এড়াতে পঞ্চমুখী, সাতমুখী, আটমুখী ও বারোমুখী রুদ্রাক্ষ একসঙ্গে পড়ুন। যদি এটি না পাওয়া যায় তবে আপনি নবগ্রহ রুদ্রাক্ষ মালাও পড়তে পারেন। সর্বাগ্রে পিতৃদোষ কাটান এবং তারপর দেখুন জীবন কতটা সুন্দর এবং মধুর হয়ে ওঠে। অবশ্যই জুড়ে থাকুন, আরো অনেক ব্যাখ্যা নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।